নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। রাজ্যে বিদ্যুৎ সংস্থায় চাকরি, পরপর দুটি নতুন চাকরি বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, ডিপ্লোমা, বিটেক, আইটিআই, যে কোনো একটি যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। চাকরির স্থান নিজের রাজ্যেই, লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এটি তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। কমপ্লিট দেখো ভিডিওটাকে, তাহলে প্রপার ইনফরমেশন তোমরা পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো তোমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তর থেকে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের online application form fill up করতে হবে। এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি কোথা থেকে পাবে, সেটি হচ্ছে কেরিয়ার সেকশন থেকে। এই কেরিয়ার সেকশন হচ্ছে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিজিট করবে। করার পরেই তোমাদের কেরিয়ার সেকশন থেকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের অনলাইন যে সাবমিশন, এই অনলাইন অ্যাপ্লিকেশন সেটি সাবমিট করার তোমাদের লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ। চার তারিখ থেকে শুরু হয়েছে, তোমাদের পঁচিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, অর্থাৎ খুব দ্রুত কিন্তু তোমাদের আবেদন কমপ্লিট করতে হবে। তার আগে ভিডিওটাকে পুরো দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দেবো। তো এখানে সিলেকশন প্রসিডিওরটা একবার বলে দিই। এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু এই সব ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন। সেই ডকুমেন্টসগুলো প্রথম যেটি যেটি সেটি হচ্ছে duly signed and fill in application blank application form, অর্থাৎ একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের সই করে এবং ফিল আপ করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তারপরে দুটো দু কপি হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, অরিজিনাল এডুকেশনাল অ্যান্ড এক্সপিরিয়েন্স তোমাদের সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে তোমাদের সেলফ অ্যাটেস্টেড কপি, সেখানে ডেট অফ বার্থ লাগবে, qualification degree, caste certificate, disability অর্থাৎ তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হও তার সার্টিফিকেট, আধার কার্ড, তো এই সব ডকুমেন্টস কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। ওকে, তো এবার তোমরা দেখে নাও যে তোমাদের যেসব শর্টলিস্টেড যেসব ক্যান্ডিডেট হবে তাদের কিভাবে শর্টলিস্টেড করা হবে। দেখো, শর্টলিস্টেড ক্যান্ডিডেট কিভাবে শর্টলিস্টেড করা হবে, প্রথমে তোমরা যে আবেদন করলে সেই অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রথমে স্ক্রুটিনি করা হবে। সংশ্লিষ্ট যে সংস্থা আছে যারা রিক্রুট করছে সেই রিক্রুটমেন্ট সংস্থা থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রথমে স্ক্রুটিনি করবে। যেসব ক্যান্ডিডেট সঠিক তথ্য দিয়ে এবং সঠিক যে কোয়ালিফিকেশান সব কিছু দিয়ে যারা আবেদন করবে তাদের ফর্মগুলোকে অ্যাকসেপ্ট করা হবে এবং বাদবাকি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। সেই সব শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউতে ডাকা হবে, পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে। এখানে তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউটা হবে কিন্তু কলকাতায় হবে। ওকে, তো তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি West Bengal Power Development Corporation of কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অধীনস্থ সংস্থা। তো এখানে তোমরা বেতন কত টাকা পাবে সেটি একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে বিভিন্ন পোস্ট আছে, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন কিন্তু তোমাদের বেতন আছে। তো তোমরা এখানে দেখো, প্রথম যে পোস্টটি বলবো সেটি অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার। এখানে তোমাদের তেষট্টি হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পেয়ে যাবে। এছাড়া তোমরা এইচআরএ এবং মাইন্স অ্যালাউন্স হিসাবে তোমরা এই অ্যামাউন্টগুলো কিন্তু তোমরা পাবে। তারপরে ওয়েলফেয়ার অফিসার, এখানে তেষট্টি হাজার টাকা মতো বেতন পাবে। সার্ভেয়ারের ক্ষেত্রে একচল্লিশ হাজার টাকা, তারপরে ওভারম্যানের ক্ষেত্রে একচল্লিশ হাজার টাকা মতো বেতন পাবে। জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের ক্ষেত্রে একচল্লিশ হাজার টাকা, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে একচল্লিশ হাজার টাকা মতো তোমরা বেতন পেয়ে যাবে। এছাড়া কিন্তু এখানে যেসব এইচআরএ এবং মাইন্স অ্যালাউন্স যেগুলো দেখতে পাচ্ছ, এইসব অ্যালাউন্সগুলো কিন্তু তোমরা সঙ্গে কিন্তু পাবে। ওকে, তো তোমাদের এজ লিমিটটা কত থাকবে সেটি একবার বলে দিই। এখানে তোমরা এজ লিমিট দেখতে পাচ্ছ, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চান্ন বছর পর্যন্ত কিন্তু এখানে ম্যাক্সিমাম এজ লিমিট থাকছে, অর্থাৎ অনেকটাই বেশি এজ লিমিট থাকছে। তো এটি কিন্তু তোমাদের জন্য একটা বড় সুযোগ। তো যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করবে। এবং তোমরা দেখো এখানে তোমাদের রিজার্ভেশনের জায়গা যেটি দেওয়া আছে, এখানে প্রথম যে পোস্টটি সেটি অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার, এখানে ছেচল্লিশটি মতো ভ্যাকেন্সি আছে। তারপরে ওয়েলফেয়ার অফিসারের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, সার্ভেয়ারের ক্ষেত্রে সাতটি ভ্যাকেন্সি, ওভারম্যানের ক্ষেত্রে আঠেরোটি ভ্যাকেন্সি, জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের ক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি এবং জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি। তো এবার কোয়ালিফিকেশানটা একবার দেখে নাও। এখানে কোয়ালিফিকেশান অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজারের ক্ষেত্রে এখানে তোমাদের যে কোয়ালিফিকেশান প্রয়োজন সেটি হচ্ছে মাইনিং ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমাদের যদি বিটেক করা থাকে, তোমাদের যদি বিটেক ডিগ্রি থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এবং বিতে বলছে যারা ডিপ্লোমা করেছো মাইনিং ইঞ্জিনিয়ারিং নিয়ে, অর্থাৎ পলিটেকনিক ডিপ্লোমা, তারা যদি ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস যদি পেয়ে থাকো অবশ্যই তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, সঙ্গে কিন্তু তোমাদের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। এখানে যাদের ডিগ্রিধারীদের এক বছরের অভিজ্ঞতার কথা কথা বলা হচ্ছে কোল মাইন্স নিয়ে, এবং যারা ডিপ্লোমা তাদের ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, এবং first class second class manager certificate যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমাদের বারো বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। এখানে তোমরা তেষট্টি হাজার টাকা মতো প্রতি মাসে তোমরা বেতন পাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে ওয়েলফেয়ার অফিসার। এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট যদি করা থাকে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো, সঙ্গে যদি দু বছরে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে বা পিজি ডিপ্লোমা করা থাকে, সেটি হচ্ছে তোমাদের ম্যানেজমেন্ট নিয়ে, এইচআর, ইন্ডাস্ট্রিয়াল রিলেশন, তারপরে হচ্ছে পার্সোনাল ম্যানেজার। তো এই সবগুলো নিয়ে তোমাদের যদি এমবিএ বা ডিগ্রি করা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তেষট্টি হাজার টাকা মতো মাসিক কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। এরপরে যে পোস্টটি সেটি হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ারের ক্ষেত্রে ডিপ্লোমা, যারা সার্ভে নিয়ে যারা ডিপ্লোমা করেছো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছো, তাদের এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন এবং যাদের ডিজিএমএস এর যাদের সার্টিফিকেট, সার্ভেয়ারের সার্টিফিকেট আছে তাদের পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন। এখানে একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পেয়ে যাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে ওভারম্যান। ওভারম্যানের ক্ষেত্রে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে মাইনিং ইঞ্জিনিয়ারিং নিয়ে, যাদের পলিটেকনিক ডিপ্লোমা করা আছে এবং তাদের ভ্যালিড যদি ওভারম্যান সার্টিফিকেট থাকে অবশ্যই আবেদন করতে পারবে, সঙ্গে কিন্তু এক বছরের অভিজ্ঞতার প্রয়োজন। ওভারম্যান সার্টিফিকেট যদি তোমাদের থাকে কম্পিটেন্সি ফ্রম ডিজিএমএস থেকে, তাদের পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন, একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পেয়ে যাবে। তারপরে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের ক্ষেত্রে ডিপ্লোমা, অর্থাৎ যারা পলিটেকনিক করেছো তারা কিন্তু আবেদন করতে পারবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তাদের পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাচ্ছ। এখানে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে দুটি মতো ভ্যাকেন্সি আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে Electrical ইঞ্জিনিয়ারিং যদি পলিটেকনিক করে থাকো Electrical নিয়ে তাহলে, এবং সঙ্গে তোমাদের পাঁচ বছরের যদি মাইন্স Electrical ইঞ্জিনিয়ার নিয়ে যদি করা থাকে অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে, একচল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পেয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু অভিজ্ঞতার সাথে সাথে যেসব সুযোগগুলো কিন্তু তোমাদের থাকে, এখানে কিন্তু বিভিন্ন অ্যালাউন্সের সুযোগ থাকে। তবে আরেকটি কথা বলে রাখি, এটি কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তিন বছরের কন্ট্রাক্টে। ভালো বেতনে তোমরা যদি এইসব কন্ট্রাকচুয়াল জব যদি তোমরা করতে চাও অবশ্যই কিন্তু তোমরা আবেদন করতে পারো। পরবর্তী সময়ে এই কন্ট্রাকচুয়াল চাকরিটি কিন্তু তোমাদের পার্মানেন্ট চাকরি পেতে অনেকটাই কিন্তু সহায়তা প্রদান করবে। বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের আবেদন করার তোমাদের ডেট শুরু হয়ে গেছে, বারো তারিখ থেকে শুরু হয়েছে। তোমাদের আবেদন করার লাস্ট ডেট হচ্ছে যেটি একত্রিশ বারো দু হাজার তেইশ, এগারোটা উনষাটের মধ্যেই তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। অবশ্যই আবেদন করতে গেলে এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ N T P C dot co dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ভিজিট করতে হবে। এখানে যে কেরিয়ার অপশানটা দেখতে পাচ্ছ, এই কেরিয়ার অপশানে ভিজিট করেই কিন্তু তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট কিন্তু ভিজিট করতে পারবে। ওকে, যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। National Thermal Power Corporation Mining Limited established দু হাজার উনিশ, যেটি India's largest integrated power company. এখানে তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। প্রথম যে পদটি সেটি হচ্ছে তোমাদের mining overman, magazine in charge, mechanical supervisor, electrical supervisor, vocational training instructor, junior mine surveyor, mining sirdar. তো বিভিন্ন যে পোস্ট আছে সেই বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন কিন্তু তোমাদের যোগ্যতা প্রয়োজন এবং এখানে তোমাদের যে এজ লিমিট থাকতে হবে সেই এজ লিমিটের ব্যাপারটা তোমাদের বলে রাখি। এখানে তোমাদের আপার এজ লিমিট হচ্ছে তিরিশ বছর, অর্থাৎ তোমাদের আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় অবশ্যই তোমরা এই সব পদগুলোর জন্য আবেদন করতে পারবে। এখানে upper age limit vocational training ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে দেখো এখানে চল্লিশ বছর হচ্ছে তোমাদের এজ লিমিট, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর তোমার যদি বয়স হয় এই ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টর পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। বাদবাকি যেসব পদগুলো সেগুলোর ক্ষেত্রে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে আরেকটি কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী এখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং ওবিসি যারা আছো তারা তিন বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের কিন্তু কোনো কোটা বা ভ্যাকেন্সি কিন্তু এখানে নেই এবং তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এবার দেখে নাও যে এর কোয়ালিফিকেশন কি প্রয়োজন। প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে মাইন ওভারম্যান আর ম্যাগাজিন ইনচার্জ। তো এই দুটি পদের জন্য তোমাদের কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন সেটি হচ্ছে ডিপ্লোমা। তোমরা যদি পলিটেকনিক ডিপ্লোমা করে থাকো মাইনিং ইনস্টিটিউট নিয়ে, সেখানে যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে এবং এসসি এসটিদের ক্ষেত্রে তোমাদের যদি জাস্ট কোয়ালিফাইং মার্কস যদি তোমরা ক্লিয়ার করে থাকো অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের মেকানিক্যাল সুপারভাইজারের ক্ষেত্রে তোমাদের পলিটেকনিক ডিপ্লোমা যদি মেকানিক্যাল প্রোডাকশান ইঞ্জিনিয়ারিং এগুলো নিয়ে যদি করে থাকো, সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে যদি পাশ করে থাকো অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে Electrical সুপারভাইজার। এই পদের ক্ষেত্রে তোমাদের যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে Electrical Electrical অ্যান্ড ইলেকট্রনিক্স এগুলো নিয়ে যদি তোমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলে আবেদন করতে পারবে। যারা এসসি এসটি আছে তাদের মিনিমাম মার্কস কিন্তু পেলেই কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী যে পোস্টটি সেটি ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টর। এই ক্ষেত্রে তোমাদের ডিপ্লোমা মাইনিং, Electrical, মেকানিক্যাল যে কোনো একটি নিয়ে তোমরা যদি পলিটেকনিক করে থাকো এবং সিক্সটি পার্সেন্ট যদি মার্কস থাকে অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। সঙ্গে কিন্তু তোমাদের মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন, not less than thirty years age, তিরিশ বছরের কম বয়স হলে কিন্তু হবে না। ওকে, এখানে তোমাদের জুনিয়র মাইন সার্ভেয়ারের ক্ষেত্রে তোমাদের ফুল টাইম যদি পলিটেকনিক ডিপ্লোমা করে থাকো, mine surveyor, diploma mining engineering, diploma mining and mine surveying, তারপরে হচ্ছে ডিপ্লোমা সিভিল, এগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে তোমাদের যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে এবং সিক্সটি পার্সেন্ট যদি মার্কস থাকে অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার কথা কিন্তু উল্লেখ করা নেই। তো এখানে পরবর্তী পোস্টটি হচ্ছে মাইনিং সিরদার। এখানে ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের যদি মাইনিং সিরদার সার্টিফিকেট যদি থাকে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো এখানে ডিজিএমএস এর তোমাদের ইস্যু ডিজিএমএস থেকে কিন্তু এই সার্টিফিকেটটা কিন্তু তোমাদের হতে হবে, তাহলেই কিন্তু এখানে গ্রাহ্য করা হবে এবং মিনিমাম সিক্সটি পার্সেন্ট কিন্তু মার্কস কিন্তু প্রয়োজন। এসসি এসটি কমিউনিটি থেকে যারা আছো তাদের academic qualification shall be pass marks. তো এখানে তোমরা যদি পাস মার্ক পেয়ে থাকো তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে যারা এসসি এসটি। আচ্ছা, তো তোমাদের যাদের যাদের এখানে আবেদন করতে ইচ্ছুক আছো তারা কিন্তু অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দিও। এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওরটা যেটি থাকছে সেটি হচ্ছে যে প্রথমে থাকবে হচ্ছে তোমাদের স্টেজ ওয়ান। এই স্টেজ ওয়ানের ক্ষেত্রে তোমাদের প্রথমে যেটি হবে সেটি হান্ড্রেড মার্কসে তোমাদের পরীক্ষা হবে, একশো কুড়ি মিনিট কিন্তু সময় পাচ্ছ, যেখানে প্রতিটি প্রশ্নের মান এক করে থাকবে এবং জিরো পয়েন্ট টু ফাইভ অর্থাৎ ওয়ান ফোর্থ কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে। পরবর্তী যে পোস্টে পরবর্তী যে স্টেজে যাবে সেটি সেকেন্ড স্টেজ। এই সেকেন্ড স্টেজটা হচ্ছে স্কিল টেস্ট হবে। এই স্কিল টেস্টে হচ্ছে তোমাদের যে টোটাল যে হান্ড্রেড মার্কসে তোমাদের হবে, যেখানে তোমাদের ফর্টি পার্সেন্ট হচ্ছে জেনারেল এবং ইডাব্লিউএসদের পেতেই হবে, এসসি এসটি ওবিসিদের থার্টি পার্সেন্ট মার্কস পেলে কিন্তু কোয়ালিফাইড হতে পারবে। তো এই রিটেন টেস্ট আর হচ্ছে তোমাদের স্কিল টেস্টের মাধ্যমেই কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন হবে। তো তোমাদের অনেকেরই কোয়ারি থাকবে যে স্যার এক্সাম সেন্টারটা কোথায় পাবো। তো দেখো, এই যে স্টেজ ওয়ান এবং স্টেজ টুর যেটা দেখতে পাচ্ছ এর কিন্তু এক্সাম সেন্টার তো রাঁচি এবং ঝাড়খণ্ড এই দুটি জায়গায় কিন্তু তোমরা এক্সাম সেন্টার কিন্তু পাবে, অর্থাৎ অন্য কোনো জায়গার কিন্তু তোমরা অপশান কিন্তু পাচ্ছ না। যারা কলকাতা থেকে যারা আবেদন করবে অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যারা আবেদন করবে তাদের কিন্তু এই ঝাড়খণ্ড রাঁচিতে গিয়েই কিন্তু এক্সাম কিন্তু দিতে হবে। ওকে, আচ্ছা, এখানে কিন্তু যে কোনো রাজ্য থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগছে সেটি একবার তোমাদের বলে দিই। এখানে আবেদন মূল্য হিসাবে তোমাদের তিনশো টাকা আবেদন মূল্য লাগবে। যারা S C S T ex serviceman ক্যাটাগরির মধ্যে যারা আছো এবং ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য কিন্তু লাগছে না, অর্থাৎ মেয়েদের কোনো আবেদন মূল্য লাগছে না, এসসি এসটি তাদেরও কোনো আবেদন মূল্য কিন্তু লাগছে না। এই তিনশো টাকা আবেদন মূল্য যারা দেবে তারা হচ্ছে যারা ইউআর আছে, যারা ওবিসি আছে, যারা ইডাব্লিউএস কমিউনিটি থেকে আছো তারাই কিন্তু শুধুমাত্র এই আবেদন মূল্যটা জমা করবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটার মাধ্যমে আমি সব ডাউটগুলোকে তোমাদের ক্লিয়ার করেছি। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি যথাসময় তার উত্তর দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।